এই চোর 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 চোর, আহ! চোর ভাই, চোর চোর চোর!
ভাই, সাবধানে ওঠেন, ওঠেন।
চোর আমার ব্যাগ নিয়ে গেছে ভাই।
আপনার ব্যাগ? আপনি কোনো টেনশন করেন না, আমি যাই নিয়ে আসতেছি।
আমার ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগ।
ওই দাঁড়া দাঁড়া,
ওই ওরে বাবা রে!
অন্যের ব্যাগ চুরি করার আগে আমার সাথে কথা ক। আয়।
ওই
ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দেন। ওই যে আপনার ব্যাগ নিয়ে যান।
নেক্সট টাইম যাতে এমন না হয়।
আর জীবনে ভুল হইব না ভাই, ঠিক আছে ভাই।
এত কষ্ট করে বাঙ্গা পাউডার লয়ে আইছিলাম, চোরে ব্যাগটা লয়ে গেল।
ভাই ভাই, এই যে ভাই আপনার আমানত।
Thank you so much ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সমস্যা নাই। যতই কষ্ট হোক, মানুষের উপকার করে এত ভালো লাগে। আহ, কিরে?
আসি ভাই, আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল।